আওয়ামীলীগ চারদিক থেকে কঠিন শিক্ষা পাচ্ছে। Awami League deserves it. Awami লীগের এটাই হওয়া উচিত। দর্শক, আমরা কথা বলছি সতেরো মে চব্বিশ। বিভিন্ন জায়গায় কি ঘটছে আমি কয়েকটা এক্সাম্পল আপনাদেরকে দেখাবো আজকে, তাতে আপনারা বুঝবেন যে আসলে আওয়ামী লীগের কোনো রাজনীতি বাংলাদেশে নাই। একটা কথা আমরা প্রায় বলি যে আওয়ামীলীগ ক্ষমতায় না, ক্ষমতায় আসলে পুলিশ, প্রশাসন, কিছু বিদেশি গোয়েন্দা সংস্থার লোকজন, ভারত, চীন, রাশিয়া, অমুক তমুক। আওয়ামীলীগ একটা পার্ট, কিন্তু তৃণমূল আওয়ামীলীগ বা আওয়ামী লীগের ত্যাগী নেতারা আসলে ক্ষমতায় নেই। এজন্য খেই হারিয়ে ফেলেছে তারা। তাদের দলের মধ্যে কতটা নাজুক অবস্থা, কতটা কঠিন পরিস্থিতি, আপনাদেরকে কয়েকটা এক্সাম্পল শোনাই, তাহলে বুঝবেন যে আওয়ামীলীগ কতটা কঠিন শিক্ষা পাচ্ছে। নিজেরাই অন্যায়ভাবে ক্ষমতায় থাকার জন্য অবৈধভাবে দলের শৃঙ্খলা, দলের নীতি নৈতিকতা, আদর্শ সব বিসর্জন দিয়েছে। এক নেতার বিরুদ্ধে আর এক নেতাকে মাঠে নামিয়ে দিয়েছে, লেলিয়ে দিয়েছে, ডামি নির্বাচন করেছে, আমরার মামুরা নির্বাচন করেছে, নিজেরা নিজেদের বিরুদ্ধে মাঠে প্রতিযোগিতায় লেলিয়ে দিয়েছে। তো এই যে কাজটা, এর মাধ্যমে আওয়ামীলীগ নিজেদের রাজনীতি নিজেরা ধ্বংস করেছে। বাংলাদেশে কখনো সুষ্ঠু ধারা রাজনীতি আসলে আওয়ামী লীগের রাজনীতি থাকবে না, এটা আপনারা নিশ্চিত ধরে নেন। আওয়ামীলীগ সে অবস্থা রাখেনি। এমপিকে, ঠাকুরগাঁয়ের ঘটনা, এমপিকে ওয়ার্ড আওয়ামীলীগ নেতা এমপিকে এলাকা থেকে বের করে দিতে চান, এলাকায় ঢুকতে দিতে চান না, নানান হুমকি ধমকি, দাঁত ফেলে দিবেন, অমুক তমুক কঠিন কথাবার্তা। তাহলে বুঝতে পারছেন যে কতটা কঠিন শিক্ষা পাচ্ছে। এমপিকে সরাসরি গালে দিচ্ছেন বর্ধিত সভায়। এবং ওবায়দুল কাদেরের পরিবারের মধ্যেও মারাত্মক অবস্থা, উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায়। এর মানে এমপিকে ওয়ার্ড পর্যায়ের নেতারা ভ্যালু দিচ্ছে না, থাপড়াতে যাচ্ছে, বের করে দিতে যাচ্ছে, এলাকায় ঢুকতে দিতে যাচ্ছে না। এগুলো কি শিক্ষা না? এর চাইতে লজ্জাজনক আর কি হতে পারে? এমপি হয়েছে, দামি নির্বাচনে এমপি হয়েছে, আওয়ামী লীগের লোকজনই বলছে যে বিনা ভোটের এমপি, অটোপাস এমপি, কিসের এমপি? এমপিকে এমপি হিসাবে আওয়ামী লীগের লোকজনই ভ্যালু দিচ্ছে না, কারণ অটোপাস এমপি হিসেবে আওয়ামী লীগের লোকজনই বলছে। ওয়ার্ড আওয়ামী লীগের নেতা রমেশচন্দ্র সেনের ক্ষেত্রে বলছেন যে তিনি অটোপাস এমপি, তার আবার কিসের দাম, তাকে ঢুকতে দেব না। এর মানে এই যে ভোট ধ্বংস করে আওয়ামীলীগ নিজেদেরা নিজের নিজেরা নিজেদেরকেই ধ্বংস করেছে, সেটা এখন আওয়ামী লীগের কথাবার্তার মাধ্যমে প্রতিফলিত হচ্ছে। সামনে আরো অনেক কিছু হবে, it's reality. দর্শক, শাহজাহান খান এবং ওবায়দুল কাদেরের মধ্যে ঝগড়া সম্পর্কে তো কয়েকদিন বলেছি যে প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা উপেক্ষা করে ওবায়দুল কাদেরকে ধমকিয়েছেন আওয়ামীলীগ নেতা শাহজাহান খান। কিচ্ছু হয়নি শাহজাহান খানের, কোনো ব্যবস্থা আওয়ামীলীগ তার বিরুদ্ধে নিতে পারেনি, তার পরিবারের বিরুদ্ধে নিতে পারেনি, বরং শাহজাহান খানদের অবস্থানের বিজয় হয়েছে শেষ পর্যন্ত। এরপরে দেখেন, একটা নির্দেশনা যেটা নাকে খত দিয়ে আওয়ামীলীগ ফিরে এসেছে যে এমপি মন্ত্রীদের স্বজনরা নির্বাচন করতে পারবে না, পরবর্তীতে বলছে না থাক নির্বাচন করুক, মানে নাকে খত দিয়ে ফিরে আসা। তো ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত সাহেব, তার মনোনয়নপত্র মূলত ওবায়দুল কাদের লজ্জা থেকে বাঁচার জন্যে অবৈধ ক্ষমতা প্রয়োগ করে নির্বাচন কমিশনের মাধ্যমে মনোনয়নপত্র বাতিল করিয়েছিলেন, কিন্তু তিনি থেমে নাই, তিনি নির্বাচন অন্য জায়গায় হলেও করবেন, নতুনভাবে আবার নির্বাচন করতে যাচ্ছেন। তো এটা নিয়ে পরিবারের মধ্যে এখন কঠিন অবস্থা। প্রার্থী হওয়ায় ছোট ভাইকে কুলাঙ্গার বললেন কাদের মির্জা। তো ওবায়দুল কাদেরের তিন ভাইয়ের মধ্যে এখন দ্বন্দ্ব, এক ভাই আর তিন ভাইয়ের মধ্যে ত্রিমুখী দ্বন্দ্ব। দেখেন, প্রধানমন্ত্রীর নির্দেশনার উপর যদি আওয়ামীলীগ ইস্তেকামাত থাকতো যে এমপি মন্ত্রীদের স্বজনরা নির্বাচন করতে পারবে না, তাহলে মির্জা কাদেরকে শুনতেন? কখনোই শুনতেন না। তিনি নির্বাচন করতেন না, তাকে ওবায়দুল কাদের প্রধানমন্ত্রী কেউ ঠেকাতে পারতো না, তার ছোট ভাইকেও কেউ ঠেকাতে পারতো না। এখন দুই ভাইয়ের দ্বন্দ্ব গণমাধ্যমে আসছে। কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ায়, এর মানে আপন ছোট ভাই সাদাত হোসেনকে কুলাঙ্গার বললেন নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামীলীগ সভাপতি আব্দুল কাদের মির্জা। কাদের মির্জা একই সঙ্গে বসিরহাট পৌরসভা মেয়রও। তার ছোট ভাই সাদাত হোসেন উপজেলা পরিষদ নির্বাচন চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। তারা দুজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই। কুলাঙ্গার ছাড়াও সাদাত হোসেন তার ভাই নন বলে তিনি মন্তব্য করেন কাদের মির্জা। দেখেন, রাজনীতি, আওয়ামীলীগের রাজনীতি কতটা নিচে নেমেছে যে ভাইকে, রক্তের ভাইকে অস্বীকার করে। তার ভাই এটা একেবারে জেনেটিক ব্যাপার, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তার বক্তব্যটা স্থানীয় একাধিক সাংবাদিক ফেসবুক লাইভে প্রচার করেন। ভাইয়ের বিরুদ্ধে প্রকাশ্য দেওয়া কাদের মির্জার এই বক্তব্য নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। সাদাত হোসেন কোম্পানিগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ার পর হলফনামায় মামলা তথ্য না দেওয়ায়, অথচ তার বিরুদ্ধে কোনো মামলা আছে এটা জনগণ বিশ্বাস করে না। আওয়ামীলীগ এত বছর ক্ষমতার ওবায়দুল কাদের ভাইয়ের বিরুদ্ধে মামলা থাকবে, এটা হাস্যকর কথা। এবং আয় ব্যয়ের বিবরণী না থাকায় প্রথম যাচাই বাছাই পরবর্তী সময় জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আপিলে তার প্রার্থিতা বাতিল হয়। এরপর তিনি হাইকোর্টে রিট আবেদন করে প্রার্থিতা ফিরে পেল, এখনও প্রতীক বরাদ্দ পাননি। তৃতীয় ধাপে উনিশ মে কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দর্শক বুঝতে পারছেন যে ওবায়দুল কাদের সর্বোচ্চ চেষ্টা করেছিলেন তার ভাইকে ঠেকানোর, বাতিল করিয়েছিলেন, কিন্তু হাইকোর্টের উপর হাত দেওয়াটা একটু কঠিন, অত অত কঠিন কাজ হয়তো বা করতে যাননি। উপজেলা আওয়ামীলীগ সভাপতি আব্দুল কাদের মির্জা বলেন, আজ ওবায়দুল কাদের ঘুমাতে পারেন না একটা ছেলের জন্য। সে আমার ভাই নয়, ওবায়দুল কাদেরের ভাই নয়। ওবায়দুল কাদের সাহেব স্টেটমেন্ট দিয়ে বলেছেন, কখনো মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন নির্বাচন দাঁড়াতে পারবে না। আমাদের ভাই নয় এই কুলঙ্গা সাদাত, তার কারণে আজ ওবায়দুল কাদের অসহায়। দেখেন, এখন সেই সিদ্ধান্ত থেকে ফিরে এসেছে, এমপি মন্ত্রীদের স্বজনরা নির্বাচন করতে পারবে না সেটা থেকে ফিরে এসেছেন। বুঝতে পারছেন? এই যে ভাই নয়, এটাও হয়তো ওবায়দুল কাদের শিখিয়ে দিয়েছেন তার মান বাঁচানোর জন্য, কিন্তু লাভ নেই, তিনি নির্বাচন করবেন।
এই শাহাদাত সাহেবের মনোনয়নপত্র যে অন্যায়ভাবে বাতিল করা হয়েছিল তার প্রমাণ হাইকোর্টের সিদ্ধান্ত, কারণ তিনি হাইকোর্ট হাইকোর্ট তাকে ফিরিয়ে দিয়েছে। এবং আমার বিশ্বাস যে তিনি এই কারচুপি নির্বাচনে শাহাদাত সাহেব চেয়ারম্যান হতে পারেন, তাকে ঠেকাতে পারবে না। তো এই একটা ঘটনা, নিজেরা নিজেরা শিক্ষা পাচ্ছে, ভাইকেও এখন অস্বীকার করতে হচ্ছে। ওবায়দুল কাদেররা রাজনীতিকে এই নিচু পর্যায়ে নিয়ে এসেছেন। আওয়ামী লীগের বর্ধিত সভায় এমপিকে একেবারেই উচ্চারণে অনুযোগ অযোগ্য ভাষায় গাথা গালি দিয়েছেন স্থানীয় আওয়ামী লীগ নেতা। লক্ষ্মীপুর রামগতি উপজেলা আওয়ামী লীগের বর্ধিত সভায় স্থানীয় সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনকে প্রকাশ্যে কঠিন ভাষায় গালি দিয়ে অভিযোগ দিয়েছেন বলে অভিযোগ উঠেছে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার আশরাফ আলী শাহরুর বিরুদ্ধে। ওই সভায় উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওয়াহেদ মুরাদকেও নিয়েও আপত্তিকর ভাষায় বক্তব্য দেন তিনি। এর মানে একে অপরের বিরুদ্ধে আপত্তিকর ভাষায় বক্তব্য দেওয়া, এমপিকে ঢুকতে দেবে না, বের করে দেওয়া হবে, অমুক তমুক, এই ধরনের ঘটনা চলছে। বিনা ভোটের এমপি বলে আওয়ামী লীগ নেতারাই আওয়ামী লীগ এমপিদেরকে আখ্যায়িত করছে, রাতের ভোটের এমপি বলেও আখ্যায়িত করেছে। স্বেচ্ছাসেবক লীগের নেতা এমপির ক্ষেত্রে বলছে যে আমরা তো তাকে রাতে ভোট দিয়ে এমপি বানিয়ে দিয়েছি, কিসের এমপি, তাকে কি জনগণ ভোট দিয়েছে? এরপর কি আওয়ামী লীগের লজ্জা হবে? কি বলবে, এর কি জবাব দেবে? এবং আপনারা জানেন আলোচিত ঘটনা ঠাকুরগাঁওই তিনশো ভোট দিলে তিন হাজার ভোট হয়ে যায়, মানে জনগণের ভোটের যে কোনো ভ্যালু নাই, এটা আওয়ামী লীগ নেতারা মনে প্রাণে বিশ্বাস করে, সবার আকিদা যে ভোটের কোনো ভ্যালু নেই। তো দর্শক, বিভিন্ন জায়গায় এভাবে শুরু হয়েছে। শাহজাহান খান এবং ওবায়দুল কাদের যদি সামনে ধাক্কাধাক্কি, কলার ধরে ধরে থাপড়া থাপড়ি হয়, এটাও আমরা অবাক হব না। এরপরে নিক্সন চৌধুরী, জাফরুল্লাহ, শাহজাহান খান, এদেরকে তো আওয়ামী লীগই মনে করে না। আবার একে আজাদ স্বতন্ত্র হলেও পাওয়ারফুল। এর মানে সামনে আরও অনেক কিছু আমরা দেখব। উচ্চ পর্যায়ে ধাক্কাধাক্কি, রুট একবার টপ টু বটম ধাক্কাধাক্কি, মারামারি, থাপড়া থাপড়ি, অনেক কিছুই দেখব। নিক্সন চৌধুরী এবং জাফরুল্লাহর মধ্যে যা হয়েছে দেখেন, প্রধানমন্ত্রী কিন্তু সেই নিক্সন চৌধুরীর বাসায় যান, আত্মীয়তার সম্পর্ক, কাউকে বাদ দিতে পারেন না। খুব জটিল পরিস্থিতি, মানে নিজেরা নিজেরা কামড়াকামড়ি করবে কিন্তু কাউকে বাদ দিতে পারবেন না, তাদেরকে নিয়েই চলতে হবে। এই যে বেনজিরের বিরুদ্ধে লেগেছে তারাও তো আওয়ামী লীগ, আবার বেনজির সাহেবও প্রধানমন্ত্রী খুব কাছের। এর মানে আওয়ামী লীগ শিক্ষা পাচ্ছে কিন্তু লজ্জা হচ্ছে না।